হ্যালো ফুটবল কাকা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। সোনালি সকাল, মিষ্টি সকালে সবাইকে স্বাগতম জানাচ্ছি। গতকালকে রিয়াল মাদ্রিদের ছত্রিশতম রাউন্ড ছিল এবং সেই ম্যাচটা ছিল হচ্ছে আলভেজের সাথে। এক দুই তিন চার পাঁচ, গুনে গুনে পাঁচটা গোল দিছি, পাঁচটা গোল দিয়ে হারাই দিছি এবং চ্যাম্পিয়ন তো হয়ে গেছে। এখন ম্যাচ জিতলেও কি হারলেও কি, বাট জিতলে ওই যে একটা পাওয়ার বুস্ট আপ হয়, রিয়াল মাদ্রিদের পাওয়ার বুস্ট আপ হয়, তো সেটাই হলো। এবং গতকালকের ম্যাচে রিয়াল যে রেকর্ডটা করছে সেটা হচ্ছে কোনো এক সিঙ্গেল এডিশন সিজনে রিয়াল মাদ্রিদের সর্বোচ্চ ক্লিন শিটের রেকর্ড করলো, একুশটা ক্লিন শিট। যে ক্লিন শিট করছে তিনটা প্লেয়ার মিলে, তিনটা গোলকিপার, এবং রিয়ালের তিনটা গোলকিপার এক হচ্ছে লুনিন, কেপা এবং কর্তোয়া। অসাধারণ তিনটা গোলকিপার ছিল রিয়াল মাদ্রিদের, তাদের জন্যই মূলত এই সিজনটা এতটা চমৎকার হইছে, তাদের জন্য এই সিজনটা এতটা রঙিন হইছে। এবং মূলত রিয়াল যদি খেলে ফুল মাঠে, বাট গোলকিপারও কিন্তু খেলে, এবং গোলকিপারের জন্য কিন্তু আমরা আরো আরো ভালো ভালো সাফল্য পাচ্ছি। সো অবশ্যই রিয়ালের জয়ের অন্যতম কৃতিত্ব কিন্তু গোলকিপারদেরও দিতে হবে। এখন ম্যাচে আসি, রিয়াল পাঁচটা গোল দিছে, তবে রিয়াল মাদ্রিদ যে আক্রমণাত্মক ফুটবলটা খেলছে, এখানে রিয়াল মাদ্রিদ কমপক্ষে দুইটা গোল খাওয়ার কথা ছিল, বাট সেটা কিন্তু খায় নাই শুধুমাত্র এই কর্তোয়ার জন্য। অসাধারণ সেভ করছে, রিয়েলি অসাধারণ সেভ করছে। আমি ফার্স্টেই রিয়ালের খেলার কথাটা একটু বলি। দেখেন বেলিংহাম অসাধারণ একটা ক্লিনিক্যাল ফিনিশ করছে, টনি ক্রুজের পাশ থেকে একটা ক্লিনিক্যাল ফিনিশ করছে, দশ মিনিটে রিয়াল কিন্তু আগায় যায় বেলিংহামের গোলে। বেলিংহাম এই সিজনে প্রায় বিশটা প্লাস গোল করে ফেলছে এবং এই সিজনের সবচেয়ে বড় কন্টেন্ডার হচ্ছে আপনার ব্যালন ডরের, এটা নিশ্চিত আপনারা সবাই জানেন। বাট যেখানে রিয়ালের দুইটা কন্টেন্ডারই আছে আপনার ইসের ব্যালন ডরে, সেখানে ভিনি এবং বেলিংহাম, এবং বেলিংহাম গোল করবে ভিনি গোল করবে না তা কি হয়? ভিনি কি করলো, দুইটা গোল করে ফেললো। ভিনি যেন এক সরেস বেশি বেলিংহামের চেয়ে, বাট টোটাল ম্যাচটাতে বেলিংহাম যেভাবে দাপায় বেড়াইছে রিয়েলি অসাধারণ। প্রত্যেকটা কোনায় প্রত্যেকটা জায়গায় বেলিংহামের বিচরণ ছিল একদম পাগলা ঘোড়ার মতো, সত্যি কথা বলতে পাগলা ঘোড়ার মতো বিচরণ ছিল। ফেদেরিকো ভালভার্দের পা থেকে গোল আসছে। তবে রিয়ালের অন্যতম সেরা একটা প্রজেক্ট যদি হয় তাহলে আমি বলবো আর্দা গুলার। আর্দা গুলারকে প্রচুর সুযোগ দিতে হবে, আর্দা গুলারকে নিয়ে রিয়েলি কোচকে প্ল্যান করতে হবে, কারণ এই প্লেয়ারটা যখনই সুযোগ পাইছে, যেটুক সুযোগ পাইছে, ইম্প্যাক্ট উইথ গোল দুটাই কিন্তু করছে এবং সেটা রিয়ালের জন্য কিন্তু ভালো। আমরা রিসেন্ট টাইমে শুনছি যে আর্দা গুলারকে নাকি কার্লো আনচেলত্তি অথবা প্রেজ চিন্তা করতেছে যে নেক্সট সিজনে তাকে কোথাও লোনে পাঠায় দিবে।
এই কথাটা শুনছি। আসলে এই কথাটা কতটা ভিত্তি আছে এটা কিন্তু জানি না, এটা রিউমারও আসছে কিন্তু। এখন মোট কথা হচ্ছে যে আর্দা গুলার যেভাবে আসলে সুযোগ পাচ্ছে, যে টাইমটুকু সুযোগ পাচ্ছে এবং সে সুযোগটাকে কিন্তু সে কাজে লাগাচ্ছে। অলরেডি এই সিজন তিনটা গোল করছে, তাকে তো ওভাবে সুযোগ দেওয়া হয় না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মোটা টাইম এই এই সিজনে সে ইনজুরিতে ছিল, ইনজুরিতে তার সবচেয়ে বড় সমস্যা ছিল, যার কারণে কিন্তু রিয়ালের ওই একাদশে তাকে নিয়ে কোনো প্ল্যানও সাজানো হয় নাই বা তার কোনো কোনো পরিকল্পনাও ছিল না, যার কারণে আর্দা গুলার কিন্তু সুযোগ আসলে কম পাইছে এবং যেটুক পাইছে সে নিজেকে আসলে মেলে ধরতে সক্ষম হয়েছে। সো রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্ট এবং রিয়াল কোচ এইটা ক্লিয়ার হয়েছে যে হ্যাঁ, Arda Guler is something on something special. So তাকে নিয়ে আসলে ফিউচার প্রজেক্ট রিয়াল মাদ্রিদ করতেই পারে এবং লাভজনক প্রজেক্ট হবে আর্দা গুলার, কারণ রিয়াল বর্তমান ইয়াং ট্যালেন্ট একটা টিম তৈরি করতেছে, যেখানে টনি ক্রুজ এবং লুকা মডরিচ মিডফিল্ডে ছাড়া সবাই কিন্তু ইয়াং, এবং ডিফেন্স যদি দেখেন সেখানে কারভাল, নাচোরা ছাড়া সবাই কিন্তু ইয়াং, একদম পরিপূর্ণ ইয়াং একটা টিম। মানে এক কথায় যদি বলেন তাহলে পরিপূর্ণ রিয়াল চাচ্ছে একটা এনার্জেটিক টিম, একটা ইয়াং টিম, যে টিমটা প্রতিপক্ষকে আসলে ডিস্ট্রয় করে ফেলবে, প্রতিপক্ষকে ধ্বংস করে ফেলবে, এবং সেই পথে কিন্তু আগাচ্ছে। তবে রিয়ালের গতকালকের পারফরমেন্সটা যতটা সুমসৃণ ছিল, অতিরিক্ত আক্রমণাত্মক খেলতে যে রিয়ালের ডিফেন্সটা কিন্তু খুব বারবার স্ট্রাগল করতে দেখছি আমরা, বিশেষ করে নাসো এবং মেন্ডিকে। দেখেন আলভেজের মতো একটা টিম রিয়াল মাদ্রিদের এগনেস্টে তারা বল পজিশন বেশি পায় নাই, বল পজিশন বেশি পায় নাই, কিন্তু তারা টোটাল দশটা ওয়ান টার্গেট শট করছে। আপনি এই খেলাটা যদি দেখেন গতকালকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে যে সুযোগগুলো তারা পাইছে, এই সুযোগগুলো তো রিয়ালের ডিফেন্স বলেন মিডফিল্ড বলেন দেওয়ার কথা না, তাহলে এই সুযোগগুলো আলভেজ কেন পেল? এই জায়গাটাই সবচেয়ে বড় ভয়। সামনে ফাইনাল আসতেছে, তার আগে এই জায়গাটা ম্যান পজিশন, ম্যান মার্কিংটা রিয়ালের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। কারণ আলভেজ যে শটগুলো করছে দশটা ওয়ান টার্গেট শট, এবং সেখানে কেপা ছাড়া অন্য কোনো গোলকিপার হইলে বা লুনিন ছাড়া অন্য কোনো গোলকিপার হলে অন্তত দুই থেকে তিনটা গোল ইজিলি হজম করে, এখানে কোনো মিস নাই, কোনো মিস নাই। তো এই জায়গাটায় রিয়ালের কিন্তু ঘাটতি গতবারকে আমরা ম্যাচে দেখতে পাচ্ছি। হ্যাঁ, রিয়াল প্রচুর আক্রমণ করছে, রিয়াল বল পজিশন ঠিক রাখছে, ভিনি, বেলিংহাম, ভালভার্দে, আর্দা গুলারা গোল করছে, বাট এই গোল বারটা সামাল দিছে হচ্ছে কর্তুয়া। কর্তুয়া যদি সামাল না দিত রিয়ালের ক্লিন শিটটা থাকতো না এবং এই সিজনের রেকর্ডটাও হতো না। তো আমার মনে হয় যে ডিফেন্স রোলটা, যে ডিফেন্সের জায়গাটা, প্রতিপক্ষ প্রতিপক্ষকে আপনি সুযোগ কেন দিবেন? রিয়ালের মতো একটা দল, প্রতিপক্ষ যেখানে আলভেজ, যেখানে তাদের অবস্থান চোদ্দ পনেরো বিশ নাম্বারে, এবং এই একটা টিমকে আপনি যখন আসলে সুযোগ দিবেন শট করার, তাহলে তো আপনাদের নিয়ে কথাবার্তা বলতে হবে। ডিফেন্সের সত্যি মেন্ডি এবং নাচোর পারফরমেন্সটা হয়তো বা মাঝে মাঝে আমরা দেখতে পাই, কিন্তু ম্যাক্সিমাম সময় তাদের পারফরমেন্সটা খুবই দুর্বল থাকে, খুবই দুর্বল থাকে। আপনি যেটা সত্য সেটা আপনাকে বলতে হবে। কারণ আলভেজের পারফরমেন্সটা রিয়েলি তাদের শুধুমাত্র বল পজিশন ছাড়া তাদের অ্যাটেম্পগুলা তাদের অ্যাটেম্পগুলা যতটা শক্তিশালী এবং মজবুত ছিল, মানে ভাগ্য এবং এক কথায় যদি বলি কর্তর অতি মানবীয় সেভের কারণেই রিয়াল মাদ্রিদ কালকে ক্লিন শিটটা রাখতে পারছে। তো যাই হোক, ওভারঅল মিলে রিয়াল মাদ্রিদ জিতেছে পাঁচ শূন্য গোলে, ক্লিন শিট রাখছে। তবে প্রতিপক্ষের এগনেস্টে এইরকম ভুল, এইরকম স্পেস দেওয়া, মানে আপনি ডিফেন্স একদম পুরো ফাঁকা করে দিবেন, প্রতিপক্ষ শট নিবে গোলবারের, এই সুযোগটা করে দেওয়াটা আসলে বোকামি হবে। তো আমার মনে হয় এই জিনিসটা আসলে প্রত্যেকটা ম্যাচে হয় না, হবেও না। তো তারপরেও এটা রিয়াল মাদ্রিদ, এটা রিয়াল মাদ্রিদ জানে কখন কিভাবে প্রতিপক্ষকে সুযোগ দিতে হয়, কখন কিভাবে প্রতিপক্ষকে আসলে খেলাইতে হয়। সো সবকিছু মিলে রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলত্তির মাস্টার প্ল্যানই আছে। এবং গতকাল কেপার আসলে শেষ ম্যাচ ছিল, কেপাকে সুযোগ দেওয়া দরকার ছিল, সেটা সুযোগ দেয় নাই। তো এটা রিয়ালের প্ল্যান, বলার কিছু নাই, বলে লাভও নাই। তবে শেষ একটা কথা বলবো, আর্দা গুলার রিয়ালের জন্য একটা বিগ একটা প্রজেক্ট, একটা বড় সম্পদ। বেলিংহাম ভিনিরা যেভাবে সুযোগ পাচ্ছে, আর্দা গুলার যদি সুযোগটা পাই, আর্দা গুলারও নিজেকে প্রুভ করবে এবং ভালো করে প্রুভ করবে যে হ্যাঁ, রিয়ালের একটা লাভজনক প্রজেক্টের অন্যতম সেরা সম্পদ হতে পারে এই আর্দা গুলার। টোটাল আর্দা গুলারকে নিয়ে গতকালকের ম্যাচ নিয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে কমেন্টস করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।